ঘরের দেয়ালে, ক্লাসরুমের দেয়ালে গোবর লেপে দিলে তার ঠান্ডা করবে কিনা ঘর জানা নেই, কিন্তু গোবর থেকে তৈরি রং বিক্রি করছে খাদি ইন্ডিয়া, তাও অ্যামাজনে। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। দেখুন, আমরা এই মুহূর্তে যে খবরটা নিয়ে চর্চায় আছি সেটা হচ্ছে যে দিল্লি ইউনিভার্সিটির প্রিন্সিপাল ঘর ঠান্ডা রাখতে গোবর লেপে দিচ্ছেন দেয়ালে দেয়ালে, এবং তারপরে ছাত্র ইউনিটের যিনি প্রতিনিধি আছেন তিনিও প্রিন্সিপালের ঘরে গোবর লেপে দিচ্ছেন। এই যে গোবর লেপালেপি দেখতে দেখতে আমার মনে হলো যে এই যে গোবর বিষয়টা এতদিন ধরে যা দিয়ে আমাকে ভূষিত করা হয়েছে যে মাথায় গোবর পোড়া, আমার মনে হলো এই গোবরটা সত্যি কোনোদিন ভেবে দেখিনি এভাবে যে গোবরটা দিয়ে, গোবর নিয়ে এত কর্মকাণ্ড হয়ে যেতে পারে, খবর গোবর মানে সরি গোবর খবর খবর গোবর হয়ে যাচ্ছে, মানে গোবর খবরের শিরোনামে চলে আসতে পারে। এই করতে করতে গিয়ে কিছু তথ্য আমার হাতে এসছে যা দেখে আমি চমৎকৃত, ভাবলাম আপনাদেরও যদি একটু চমকে দেওয়া যায়। সেটা কি? সেটা হচ্ছে যে দেখুন, আগে যেটুকু তথ্য পেলাম সেটা হচ্ছে যে এইটা হয় না, মানে ওই সিমেন্টের দেওয়ালে গোবর লেপলে কিছু হয় না, সেটা মাটির দেওয়ালে হতে পারতো, তাও সেটা এতটাও খুব একটা বিশেষজ্ঞরা বলছে, আমি নয়, যে এতটাও মানে মাটির ঘরে অত বেশি বিষয়টা মানে গুরুত্বপূর্ণ নয়। এই গেল এক। তাই করতে গিয়ে দেখলাম যে অনেকেই গোবর দিয়ে, মানে গোবর জমিয়ে তার থেকে বায়োগ্যাস তৈরি করছে। এটা খুবই ভালো কথা। এখন ফসিল ফুয়েলকে কাট কট করতে বলার কথা চলছে। তামিলনাড়ুতে এইরকম একটি দুটি গ্রামে এই গোবর দিয়ে বায়োগ্যাস তৈরি করে রাস্তার আলো জ্বালানো হচ্ছে। এবার আরেকটি জায়গা দেখলাম যে সেখানে বলা হচ্ছে যে এই যে গোবর, এই গোবর হচ্ছে পুষ্টিকর না, মানুষের জন্য নয়, গোবর পুষ্টিকর হচ্ছে গাছেদের জন্য। ছোট বড় গাছকে সার হিসেবে ব্যবহার করলে, গোলাপ গাছে দেখবেন অনেকেই যারা গাছ টাছ করেন তারা জানেন, গোলাপ গাছের ক্ষেত্রে ভালো গোলাপ যদি স্বাস্থ্যকর গোলাপ হয় তাহলে তাকে পুষ্টি দিতে গোবর লাগে। এই করতে করতে হাতে এলো কিছু তথ্য। সেই তথ্য যা পেলাম সেটা হচ্ছে যে খাদি প্রাকৃতিক যে ডিস্টেম্পার পেন্টও পাওয়া যায় সেখানে ফ্রম কাউডাং। মানে এইটা আমি পেলাম জাস্ট আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। এর আগে আমি রং পেয়েছিলাম, প্রাইমার পেয়েছিলাম, এখন আবার দেখছি খাদি প্রাকৃতিক ডিস্টেম্পার পেন্ট ফ্রম কাউডাং। ঠিক আছে, এইবার ধরুন এই যে খাদি, আমি রঙের কথায় যাই এবার। এই যে রংটাই বলছে যে যে খাদি যে অর্গানিক যে পেন্ট, এই যে খাদি প্রাকৃতিক যে অর্গানিক পেন্টের কথা বলা হচ্ছে, সেই পেন্ট বলছে যে is unique and innovative product developed by the Khadi and Village Industries Commissions K V I C in India. It is the country's first natural cow dung paint, offering a sustainable and eco-friendly alternative uh, to traditional paint options. তিন চার ধরনের এখানে আমি দেখলাম যে রয়েছে খাদি গ্রামোদ্যোগের, সরি খাদি গ্রামোদ্যোগ নয়, খাদির যেটা মানে খাদির যে নামটা বলা হচ্ছে খাদি ভিলেজ, খাদি অ্যান্ড ভিলেজ যেটা কেন্দ্রীয় সরকারের সেটা। এরপরে যে কি ফিচার্স কি থাকছে বলছে যে natural ingredients, the primary ingredients is cow dung which is processed and treated to create a smooth uniform paint. Other natural ingredients may also be included. Interesting. Eco-friendly, free from harmful chemicals like lead, mercury and other heavy metals, making it safe for both uh, humans and the environment. আমি আবার পরিবেশ সম্পর্কে যথেষ্ট সচেতন হয়ে থাকার চেষ্টা করি। Antibacterial and antifungal, the natural properties of cow dung provide in uh, inherent antibacterial and antifungal protection, promoting a healthier living space. আচ্ছা, এরপরে বলছে অর্ডারলেস, মানে ওডার, বডি ওডার যেটা ওডার, আমার ইংরেজি উচ্চারণ আপনারা একটু বুঝে নেবেন। Unlike many traditional paints, Khadi Prakritik paint is virtually odorless, making a pleasant option for indoor painting. হয়ে গেল। Cost effective, it is often more affordable than uh, conventional paints, uh, making it a uh, budget friendly choice. আচ্ছা, supports rural economy. Khadi Prakritik paint, paint produces income for rural communities and uh, promotes sustainable uh, livelihoods. Applications: organic paint can be used at following places. Khadi Prakritik paint can be used on both interior and exterior walls, offering a smooth and durable finish. It is uh, suitable for various surfaces including plaster, concrete and brick. আচ্ছা, overall Khadi Prakritik paint uh, represents a significant step towards um, sustainable and eco-friendly living. It offers a unique blend of uh, natural ingredients, health benefits and environmental uh, consequences, making it an appealing choice for those seeking healthier and more sustainable uh, alternatives. এটা আপনারা অ্যামাজনে পেয়ে যাবেন। আচ্ছা, where to find Khadi Prakritik paint. Khadi Prakritik paint is available through the Khadi and Village Industries Commission's network of uh, outlets and authorized dealers across India. It can also be purchased online through uh, various e-commerce platforms. If you are uh, interested in exploring eco-friendly and sustainable uh, painting options, Khadi Prakritik paint is definitely worth uh, considering. Eco-friendly cow dung paint, natural wall coating, গোবর পেন্ট। আমার মনে হয় এরপরে আমার এই স্টোরিতে আর কিছু বলার নেই। ভালো থাকবেন, দেখা হবে। অ্যামাজনের লিঙ্ক আমি শেয়ার করে দেবো। যারা এই গোবর পেন্ট বা কাউডাং পেন্ট ইন্টারেস্টেড তারা দেখে নিতে পারেন। আমি দেখছিলাম যে ডিস্টেম্পার, প্রাইমার, বিভিন্ন ধরনের গোবর পেন্ট আপনারা পেয়ে যাবেন। গন্ধও নেই, এটা সব থেকে বড় ব্যাপার, গন্ধও নেই। সুতরাং সরকার এটা বিক্রি করছে। আমার মনে হলো যে এইরকম যে গোবর সমৃদ্ধ আমাদের জীবন হয়ে উঠছে ক্রমাগত, এবং সরকারের যে এফর্ট, সেই এফর্টে আমারও একটু না হয় যোগদান থাকুক। ভালো থাকবেন, আবার দেখা হবে।